প্রবাসীদের জন্য সব বৈদেশিক মুদ্রায় অ্যাকাউন্ট খোলা ও বৈদেশিক অ্যাকাউন্টে সুদের হার বাজারের ওপর ছেড়ে দিয়ে প্রজ্ঞাপন দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এর ফলে এখন থেকে সুদের হার নির্ধারিত হবে ব্যাংক ও গ্রাহকের মধ্যে সম্পর্কের ভিত্তিতে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, এতদিন শুধু ডলার, পাউন্ড, ইউরো ও ইয়েন এই চার মুদ্রায় প্রবাসীদের অ্যাকাউন্ট খোলার সুযোগ ছিল। প্রজ্ঞাপনের ফলে এখন থেকে প্রবাসীরা ব্যবহারযোগ্য সব বৈদেশিক মুদ্রায় হিসাব খুলতে পারবেন। প্রজ্ঞাপনে বলা হয়, অনাবাসী বাংলাদেশিরা অনুমোদিত বিদেশি মুদ্রার পাশাপাশি ব্যবহারযোগ্য বিদেশি মুদ্রার প্রাইভেট ফরেন কারেন্সি বা পিএফসি অ্যাকাউন্ট এবং non residents foreign currency deposit বা এনএফসিডি অ্যাকাউন্ট খুলতে পারবেন। পিএফসি ও এনএফসিডি হিসাবের বিপরীতে সুদের নির্ধারিত হারও প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।